নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা ভালো তরল সার তৈরি করার পুরো প্রসেসটা শেখাবো। এই তরল সার আপনারা অনেকেই ব্যবহার করেন, কিন্তু সঠিক প্রসেসে আপনারা এটা তৈরি করতে পারেন না। তার জন্য খুব ভালো যে রেজাল্ট পাওয়ার কথা সে রেজাল্টটা পান না। গোলাপ গাছে একই রকমের খাবার আমি সবসময় দিতে বারণ করি। মানে গোলাপ গাছ যদি বিভিন্ন রকমের খাবার পায় তাহলে সে খুব ভালোভাবে সেই খাবারটাকে নেয় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। তো এই সকল সুন্দর সুন্দর গোলাপ গাছগুলি যে তৈরি হয়েছে, এই গাছগুলিকে প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার দিতে হবে। এবারে দুবার করে যে আপনি খাবার দিচ্ছেন, সব সময় আবার রাসায়নিক খাবার দেওয়াটাও ঠিক নয়, কারণ এই সমস্ত গাছগুলির হেলথ ভালো রাখতে পারে একমাত্র জৈব খাবার। এবারে আমাদেরকে জৈব খাবার নিজেদেরকেই বাড়িতে বানাতে হবে, কারণ বেশ কিছু খাবার বাজারে কিনতে পাওয়া যায় যে খাবারগুলো খুব ভালো কাজ করে না, কারণ সেগুলো জৈব বলে বাজারে বিক্রি হয়, কিন্তু দেখা যায় সেগুলো না জৈব না রাসায়নিক, মানে কোনো কাজেই হয় না, অথচ আমাদেরকে অনেকটা দাম দিয়ে সেই জিনিসগুলো কিনতে হয়। তাই বাড়িতে আমাদেরকে বানাতে হবে জৈব সার। তো জৈব সার হিসাবে আমরা গোলাপ গাছে এই শীতের টাইমে যেটা সবচেয়ে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে সরিষার খোল। তো সরিষার খোল কেমন হবে, তার মান কেমন হওয়া উচিত, কীরকমভাবে সরিষার খোল জল আমরা রেডি করব, সব ব্যাপারটা আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব। ঠিক আছে, ভিডিওটা একদম শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা, এখানে গোলাপের তো বটেই, অন্যান্য যে সমস্ত গাছপালা হয় সেই সমস্ত সকল প্রকার গাছপালারই মোটামুটি সব রকমের পরিচর্যা কিভাবে সহজে গ্রো করতে পারবেন টবে ছোট জায়গার মধ্যে, সব কিছু নিয়েই কিন্তু ভিডিও আসে। তাই প্রত্যেকেই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন। তো চলুন আমরা সরিষার খোল ভেজানো জল, যেটা আমাদের শক্তিশালী একটি জৈব তরল সার, সেটা কিভাবে বানাতে হয় সেই প্রসেসটা শিখে আসি।
দেখুন বন্ধুরা, আমি এই যে 200 গ্রাম সরিষার খোল নিয়েছি, এই রকম ডেলা খোলটার কথা আমি সবসময় ভিডিওতে বলি, কারণ গুঁড়ো যে খোলটা থাকে সেই খোলটার মধ্যে প্রচুর পরিমাণে নুড়ি থাকে, বালি থাকে এবং অনেক রকমের মানে যেগুলো আমাদের গাছের জন্য কোনো কাজ দেয় না সেরকম জিনিস সমস্ত থাকে। তাই গুঁড়ো খোল কেনার কোনো প্রয়োজন নেই, এরকম ডেলা খোল কিনে নিয়ে আসুন আমাদের গোলাপ গাছে দেওয়ার জন্য। এটা আমার 200 গ্রাম সরিষার খোল আছে। আর এই যে বালতিটা আছে এটা একটা রঙের বালতি, তো এখানে আমি 4 লিটার জল নিয়ে নিয়েছি। 200 গ্রাম সরিষার খোলকে 4 লিটার জলে আমাকে ভেজাতে হবে। তো আমি সেই প্রসেসটা পুরো শুরু করে দিই। এই সরিষার খোলকে আমি জলে ভিজিয়ে দিচ্ছি। পুরো ব্যাপারটা ভালোভাবে দেখুন, সব কিছু আপনারা নিজেরাই কিন্তু তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি যেটা করলাম, 200 গ্রাম সরিষার খোলকে 4 লিটার জলে আমি ভিজতে দিলাম। এটা দুদিন অর্থাৎ 48 ঘন্টা, যদি টাইম করে বলেন একদম 48 ঘন্টা পারফেক্ট। তো 48 ঘন্টা পরে এই 4 লিটার জলের সাথে আরও আমাকে অ্যাড করতে হবে 30 লিটার জল। ঠিক আছে, 4 লিটার জলের সাথে আরও অ্যাড করতে হবে 30 লিটার জল, মানে মোট 34 লিটার। 200 গ্রাম সরিষার খোলের সাথে 34 লিটার জল অ্যাড হবে। এটা শুধুমাত্র গোলাপ গাছের জন্য খাবার বলছি, অন্যান্য গাছে এই রেশিওটা চেঞ্জ হবে। অনেকের প্রশ্ন থাকে এটা কি সব গাছে দেওয়া যাবে, তার জন্য আমি এটা বলে দিলাম, এটা অনলি গোলাপ গাছের জন্য। তো 200 গ্রাম সরিষার খোলকে 4 লিটার জলে আমি ভিজতে দিলাম, 48 ঘন্টা ভেজাবো, তারপরে তার সাথে আরও 30 লিটার জল অ্যাড করব, মোট 34 লিটারের একটি সার তৈরি হবে। ছাঁকার প্রয়োজন নেই, এর সাথে ডিএপি বা কোনো রকম কেমিক্যাল যেগুলো আছে সেটা অনেকে সুফলা ইউজ করেন, অনেকে ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করেন, বা অনেকে এখানে ফাঙ্গিসাইড ইউজ করেন, কিছু ইউজ করবেন না। আশা করি সরিষার খোল পচানো জল কিভাবে আমরা রেডি করি পুরো প্রসেসটা আপনাদের কাছে আমি ক্লিয়ার করেছি। তো তারপরে আমরা সেই জল প্রত্যেকটা গাছের জন্য এক গ্লাস করে, মোটামুটি যদি একদম মাপের হিসাবে বলেন তাহলে 200 ml করে জল প্রত্যেকটি টবের গাছে আমরা দেব। 200 ml করে জল, ওই পাতলা লিকুইড জলটা, যেটা দেখলে জলেই মনে হবে না এর মধ্যে কোনো খাবারের উপাদান আছে বলে, তবে সেটাই দিতে হবে। পুরো পুরো করে যদি আমরা খাবার দিই সেক্ষেত্রে গোলাপ গাছে ফাঙ্গাস চলে আসবে। এই টেকনিকে আপনাকে সরিষার খোল ভেজানো জল মাসে অন্তত দুবার, যারা একটু বেশি অর্গানিক খাবার পছন্দ করেন তারা মাসে চারবার, একবার করে রাসায়নিক, একবার করে এই সরিষার খোল পচানো জল এই রকমভাবে দেবেন। তাহলে অনেকগুলো ব্যাপার আমরা জানলাম যে আমরা বারবার শুনে আসছি 7 দিন ধরে খোলকে পচাবেন, দুর্গন্ধ উঠে যাবে, তারপরে সেখানে ফাঙ্গিসাইড দেবেন ইত্যাদি ইত্যাদি যে ব্যাপারগুলো শুনে আসছি সেই ব্যাপারগুলো ঠিক নয়। কারণ সরিষার খোল কিভাবে রেডি করতে হয় আমাদের গোলাপ গাছের জন্য পুরো ব্যাপারটা বললাম। আবার সবজির যে সরিষার খোল পচানো জল হয় সেটাই গোলাপ গাছে ইউজ করেন, এটাও কিন্তু ঠিক নয়। এটা শুধুমাত্র গোলাপের জন্য তৈরি করা হয়েছে, ঠিক আছে। সবজির জন্য আলাদা খোল পচানো জল থাকে, সেটা নিয়ে আমি চ্যানেলে পরে ভিডিও নিয়ে আসব। যারা টবে সমস্ত সবজি করছেন, আমার নিজেরও টবে প্রচুর সবজি আছে, এই যে চারিদিকে বিভিন্ন সবজি আছে, তো সেগুলোর জন্য কিভাবে সরিষার খোল পচানো জল আমরা রেডি করি সেই ব্যাপারটা নিয়ে ভিডিও নিয়ে আসব। এইরকমভাবে কিন্তু আপনারা ব্যবহার করুন। আর টাইম হচ্ছে আপনার যে সময় মানে আপনি সুযোগ পাবেন এই সরিষার খোল পচানো জল দেওয়ার জন্য, সেই টাইমটা ইউজ করতে পারেন। তবে সব সময় চেষ্টা করবেন যেন খাবার দেওয়ার ব্যাপারটা সকালেই হয়ে যায়, কারণ গাছ মেনলি সকালের দিকে খাবার গ্রহণ করে, আমরা এটা জানি। তো সকালের দিকে দিলেই ভালো হয়। যদি সকালের দিকে কারো টাইম না হয় তিনি তার টাইম মতো করবেন, সেক্ষেত্রে খুব যে কিছু হেরফের হয়ে যাবে এমনটা কিছুই নয়, কিছুই হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে মানে একদম সঠিক নিয়মে গোলাপের জন্য সরিষার খোল ভেজানো জল তৈরি করার প্রসেস, এবং এটাই হচ্ছে দেওয়ার নিয়ম। এটা আপনারা পুরো মার্চ মাস অবধি, পুরো মার্চ মাসের শেষ পর্যন্ত দিতে পারেন, কোনো অসুবিধা কিছু হবে না। মার্চ মাস থেকে এটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, তারপর থেকে আর কোনো সরিষার খোল পচানো জল আমাদের গোলাপ গাছে ইউজ করা যাবে না। তখন থেকে পুরো ব্যাপার আলাদা হয়ে যাবে, কীরকম কী দিতে হবে সেটা নিয়ে আমি ভিডিও করব। প্রত্যেকে ভালো থাকবেন বন্ধুরা, আজ এটুকুই।